ত্ব-হা, আমি তোমার প্রতি আল কুরআন এজন্য নাজিল করিনি যে তুমি দুর্ভোগ পোহাবে, বরং যে ভয় করে তার জন্য উপদেশ স্বরূপ। যিনি জমিন ও সুউচ্চ আসমানসমূহ সৃষ্টি করেছেন তার নিকট থেকে অবতীর্ণ। পরম করুণাময় আরশের উপর উঠেছেন। যা আছে আসমানসমূহ, জমিন ও এ দুইয়ের মধ্যবর্তী স্থানে এবং যা আছে মাটির নিচে সব তারই। আর যদি তুমি উচ্চস্বরে কথা বলো তবে তিনি গোপন ও অতি গোপন বিষয় জানেন। আল্লাহ, তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, সুন্দর নামসমূহ তারই। আর তোমার কাছে কি মুসার কথা পৌঁছেছে? যখন সে আগুন দেখল তখন নিজ পরিবারকে বলল, তোমরা অপেক্ষা করো, আমি আগুন দেখতে পেয়েছি, আশা করি আমি তোমাদের জন্য তা থেকে কিছু জ্বলন্ত অঙ্গার নিয়ে আসতে পারবো, অথবা আগুনের নিকট পথনির্দেশ পাব। যখন সে আগুনের কাছে আসলো তখন তাকে আহ্বান করা হলো, হে মুসা, নিশ্চয়ই আমি তোমার রব, সুতরাং তোমার জুতা জোড়া খুলে ফেলো, নিশ্চয়ই তুমি পবিত্র তুয়া উপত্যকায় রয়েছ। আর আমি তোমাকে মনোনীত করেছি, সুতরাং যা ওহীরূপে পাঠানো হচ্ছে তা মনোযোগ দিয়ে শোনো। নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, সুতরাং আমার ইবাদত করো এবং আমার শরণার্থে সালাত কায়েম করো। নিশ্চয়ই কিয়ামত আসবে, আমি তা গোপন রাখতে চাই যাতে প্রত্যেককে স্বীয় চেষ্টা সাধনা অনুযায়ী প্রতিদান দেয়া যায়। অতএব যে ব্যক্তি তার প্রতি ঈমান রাখে না এবং স্বীয় প্রবৃত্তির অনুসরণ করে, সে যেন কিছুতেই তাতে ঈমান আনয়নে তোমাকে বাধা দিতে না পারে, অন্যথায় তুমি ধ্বংস হয়ে যাবে। আর হে মুসা, তোমার ডান হাতে ওটা কি? সে বলল, এটি আমার লাঠি, আমি এর উপর ভর করি, এটি দিয়ে আমি আমার মেষপালের জন্য গাছের পাতা পারি এবং এটি আমার আরও অনেক কাজে লাগে। তিনি বললেন, হে মুসা, ওটা ফেলে দাও। অতঃপর সে তা ফেলে দিল, অমনি তা সাপ হয়ে ছুটতে লাগলো। তিনি বললেন, ওটা ধরো এবং ভয় করো না, আমি ওকে ওর পূর্বের অবস্থায় ফিরিয়ে দেব। আর তোমার হাত তোমার বগলের সাথে মিলাও, তাহলে তা উজ্জ্বল হয়ে বেরিয়ে আসবে কোনোরূপ ত্রুটি ছাড়া, আরেকটি নিদর্শন রূপে। এটা এজন্য যে আমি তোমাকে আমার বড় বড় নিদর্শনসমূহের কিছু দেখাবো। ফিরআউনের কাছে যাও, নিশ্চয়ই সে সীমা লঙ্ঘন করেছে। সে বলল, হে আমার রব, আমার বুক প্রশস্ত করে দিন এবং আমার কাজ সহজ করে দিন, আর আমার জিহ্বার জড়তা দূর করে দিন, যাতে তারা আমার কথা বুঝতে পারে। আর আমার পরিবার থেকে আমার জন্য একজন সাহায্যকারী নির্ধারণ করে দিন, আমার ভাই হারুনকে, তার দ্বারা আমার শক্তি সুদৃঢ় করুন এবং তাকে আমার কাজে শরিক করুন, যাতে আমি বেশি করে আপনার তাসবিহ পাঠ করতে পারি এবং অধিক পরিমাণে আপনাকে স্মরণ করতে পারি। আপনিই তো আমাদের সম্যক দ্রষ্টা। তিনি বললেন, হে মুসা, তুমি যা চেয়েছ তা তোমাকে দেয়া হলো।